না, একজন মানুষকে সবাই কি পছন্দ করে?
না।
পছন্দ করে। কিন্তু যখন একজন মানুষকে সংগঠন পছন্দ করে, তখন যারা সংগঠনকে ভালোবাসে, যারা দ্বীন ইসলামের বিজয় চায়, যারা কোরআনের বিজয় চায়, যারা দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক এটা চায়, তারা কি আর সেই ব্যক্তিকে অপছন্দ করতে পারে?
না।
যদি সেই ব্যক্তিকে অপছন্দ করে, মানে সেই ব্যক্তির জন্য কাজ না করে, তাহলে কি সেই ব্যক্তির জন্য কাজ না করা হলো না সংগঠনের জন্য কাজ না করা হলো?
সংগঠনের।
তাহলে আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দের জন্য আমি রাহাত ভাইয়ের জন্য কাজ করলাম, রাহাত ইলেকশনে তাকে প্রার্থী দিয়েছে, তাকে আমার পছন্দ না, আমি তার জন্য করলাম না, সেটা কি রাহাত ভাইয়ের অকল্যাণ করলাম না সংগঠনের অকল্যাণ করলাম?
সংগঠনের।
তাহলে আপনি সংগঠনকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আবার একজনকে অপছন্দ করার কারণে আলটিমেটলি আপনি সংগঠনের ক্ষতি করছেন, এটা দায়ভারটা কে নেবে? আমি কি ঘুরে এসে দূরে বইছি না আমাকে এখানে পাঠানো হয়েছে?
পাঠানো হয়েছে।
আমি কি নমিনেশন চেয়ে নিছি না আমার দল দিছে এখানে?
দল দিছে।
তাহলে দল যদি দেয় আর আপনি যদি দলকে ভালোবেসে থাকেন, তাহলে আপনি তো আমাকে ভালোবাসতে বাধ্য, যদি আপনি দলকে ভালোবেসে থাকেন। আর আমাকে দল সিলেক্ট করার পরে আপনি যদি আমাকে পছন্দ না করেন, আপনি কিন্তু দলকে ভালোবাসেন না। যাই বলেন, কথাগুলো অপছন্দ হচ্ছে, এটাই বাস্তবতা। মানেন চাই না মানেন, এটাই হচ্ছে বাস্তবতা। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা যেহেতু গোল দিতে চাই, অর্থাৎ ইসলামের বিজয় চাই, সেকেন্ড হওয়ার জন্য না ফার্স্ট হওয়ার জন্য? এতদিন আমাদের একটা টার্গেট ছিল যে প্রতিদ্বন্দ্বিতা পর্যন্ত গেলেই আমরা হয়, বিরোধী দল পর্যন্ত গেলেই হয়। এখন কিন্তু সংগঠনের সেই জায়গায় আমরা চ্যালেঞ্জে নেমেছি বিজয় হওয়ার জন্য, কোথাও সেকেন্ড হওয়ার জন্য। এখন জামাত ইসলামী, আমি বাগেরহাটের প্রধান, আমি জামাত ইসলামী বাগেরহাটের প্রধান।
টিস্যু দিতে এই টিস্যু দিতে।
স্বাভাবিকভাবেই আমাদের জনশক্তিটা প্রধান হওয়ার জন্য আমাকে একটু ভালোবাসে, আমাকে একটু ভালো জায়গায় দেখতে চায়, আমাকে ভালো জায়গায় দেখতে চায় আমার জনশক্তিরা। এটাই তো স্বাভাবিক যে আমাদের আমির রাহাত ভাই, আমির রাহাত ভাই বড় চেয়ারে বসুক, বাংলাদেশের যে জায়গায় হোক না কেন বড় চেয়ারে বসুক, এটা আমরা চাই, জনশক্তিরা চাইতেই পারে। কিন্তু রাহাত ভাই যে চেয়ারে বসবে বা যেখানে গোল দিতে চাইবে, এখানে আরো কয়জন গোল দেওয়ার জন্য আছে, তাদের সঙ্গে রাহাত ভাই দৌড়ায় আগাইতে পারবে কিনা, এটা কি জনশক্তিরা বিশ্লেষণ করবে না?
অবশ্যই।
আমার টার্গেট তো রাহাত ভাইকে ওখানে বসানো না, আমার টার্গেটটা ওখানে যাকে দিয়ে গোলটা দেওয়ানো যাবে, বসানো যাবে, যাকে দিয়ে বিজয়ী হওয়া যাবে, তাকে ওখানে পাঠানো। নাকি রাহাত ভাই তো লোক ফ্যাক্টর না, ফ্যাক্টর হতে পারে রাহাত ভাই আমি।
না।
এখন রাহাত ভাই থেকে, রাহাত ভাইরে যদি ওখানে পাঠাই, তার থেকে রফিক ভাইরে পাঠালে সে একটু ভালো খেলবে, তাকে দিয়ে বিজয়টা সহজ হবে। রফিক ভাই থেকে দেখা যাবে ইউনুস ভাইরে পাঠালে সে একটু ভালো খেলবে, তাকে দিয়ে সহজে জয় পাওয়া যাবে। তাহলে কি রাহাত ভাইরে চাবেন ইউনুস ভাইরে চাবেন? না, আপনার লক্ষ্য কি? লক্ষ্য বিজয় হওয়া। এই বিজয়ের জন্য যাকে দিয়ে বিজয় হওয়া সম্ভব, আপনি মনে করবেন যে না, তাকে দিয়ে সম্ভব।
বিজয় হওয়া। যাকে দিয়ে বিজয় হয়।
যদি কাউকে দিয়ে সম্ভব না হয় তাহলে আমি এগিয়ে যাব। এই তখন সেখানে নিজের নেতৃত্বের খায়েশ পাবে না। যখন দেখবো যে আমাদের যে কয়জন আছে জনশক্তি, কর্মী হোক, রোকন হোক, সাধারণ সদস্য হোক, এদের দিয়ে বিজয় সম্ভব না, এদের মধ্যে আসলে আমাকে দিয়ে বিজয় সম্ভব না, এটা আল্লাহ তাআলা ভালো জানেন যে আমার মনের মধ্যে কি আছে, তখন তো নিজে এগিয়ে আসতে হবে। যদি নিজে না আগাই আর কাউকে আগানোর জন্য সহযোগিতা না করি, তাহলে আমি এই ইসলামের বিজয় চাই না, আমি সংগঠনের বিজয় চাই না, তাহলে বুঝতে হবে। অতএব এখানে বুঝতে হবে দায়িত্বশীল বড় জিনিস না, বড় জিনিস আমার এই ইসলামকে বিজয়ের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যাকে দিয়ে সম্ভব হবে তাকেই সামনে এগিয়ে যেতে হবে। এক্ষেত্রে কে রোকন কে